উড়ছে পাখি দিচ্ছে ডাক। Rangamati জেলার দর্শকদের ধন্যবাদ। আসুন, বর্তমানে আমরা আছি Rangamati জেলায়। বাংলাদেশ ট্যুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। নৌকায় করে বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারবো, সে সম্পর্কে আজ আমি আপনাদের বিস্তারিত জানাবো এবং ঘুরে আসব বাংলাদেশ ট্যুরের সাথে দর্শনীয় স্থানগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি পলওয়ে পার্কে। এই পলওয়ে পার্কের বৈশিষ্ট্য হলো, পলওয়ে পার্কে রয়েছে একটি মেহমানখানা, একটি আবাসিক থাকার জন্য হোটেল এবং আরো বিভিন্ন দর্শনীয় স্থান যা মানুষের তৈরি করা। চলুন ঘুরে দেখি এখানে কি কি স্থাপনা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে পলওয়ে পার্ক। দর্শক মণ্ডলী দেখছেন নৌযানের ঘাট, জেটি ঘাট যাকে বলা হয়। এখান থেকে নৌযান ভাড়া করে নিয়ে বিভিন্ন পর্যটন স্থানগুলোতে যাওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য দর্শনার্থী হুপচে পড়া ভিড় হয়েছে।
আমাদের স্টকে চলে আসছে মটোরোলা হাইপার।
এই ঝুলন্ত পার্কটি আপনারা যেভাবে দেখবেন নিচ থেকে একরকম দেখা যায়, উপর উঠলে দেখতে পাচ্ছেন দুলছে কিভাবে ঝুলন্ত পার্কটি। এই ব্রিজটি মানুষ তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক পাহাড়ি এলাকা থেকে আরেক পাহাড়ি এলাকায় সংযোগ রাস্তা হিসাবে এই ব্রিজটিকে তৈরি করা হয়েছে। এটার নিচেই রয়েছে বোর্ডে চলাচল করার জন্য সুব্যবস্থা। সামনে দেখলে দেখতে পাচ্ছেন রাঙামাটির সিম্বল অফ Rangamati ঝুলন্ত ব্রিজ এবং পুরোটাই কাপ্তাই হ্রদে পরিপূর্ণ। কাপ্তাই হ্রদের মাঝখানে মাঝখানে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। এক একটি পাহাড়কে তারা দর্শনীয় স্থান বানিয়েছেন। দেখতে পাচ্ছেন কৃত্রিম ঝর্ণাটি কিভাবে তৈরি করা হয়েছে। আমরা একটু পরেই যাব ট্রলারে করে আরেকটি আইল্যান্ডে, যার নাম হ্যাপি আইল্যান্ড। চলুন তাহলে ঘুরে দেখি এবং দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলীরা কিভাবে তাদের সেলফিগুলো স্মরণীয় করে রাখছে। আমরা বোর্ডে যাত্রা শুরু করলাম। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি আমরা।
আমরা এখন দর্শকদের নিয়ে যাব হ্যাপি আইল্যান্ডে। হ্যাপি আইল্যান্ড অনেক সুন্দর একটি জায়গা, আপনারা গেলেই দেখতে পাবেন দর্শক। আমরা বোটে করে যাচ্ছি। সামনে দেখুন বৌদ্ধবিহারের যেই ইটা রয়েছে, গম্বুজ, ওইটা দেখা যাচ্ছে। সুন্দর একটি স্থান থেকে আমরা চলে যাচ্ছি হ্যাপি আইল্যান্ড। দেখতে পাচ্ছেন আমাদের টিম পুরোটাই রয়েছে এই ট্রলারে। আমরা যেখান থেকে বোটে উঠেছি এটা আরেকটি পার্ক, আরণ্য পার্ক। এই আরণ্য পার্ক থেকে বোটে উঠে আমরা যাচ্ছি হ্যাপি আইল্যান্ড। সামনে দেখতে পাচ্ছেন বাচ্চারা নৌকা নিয়ে আনন্দ নিচ্ছে। সামনে অনেক দূরে দেখা যাচ্ছে হ্যাপি আইল্যান্ডের সুন্দর লেখাটি। চলুন দর্শক মণ্ডলী, ঘুরে দেখা যাক হ্যাপি আইল্যান্ড। সুন্দর একটি জায়গায় যাচ্ছি। সবাই বাংলাদেশ ট্যুরের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ ট্যুর প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে আপনাদের সাথে বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্থানগুলো ঘুরে দেখাবে বলে। আমরা খাগড়াছড়ি, বান্দরবন, আলীকদম এবং বর্তমানে রয়েছি Rangamati জেলায়। আমরা আগামীতে সম্পূর্ণ Rangamati নিয়ে একটি ভিডিও তৈরি করব। অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশ ট্যুরের সাথে থাকা লাগবে যদি আগামীতে সম্পূর্ণ রাঙামাটিটি দেখতে চান। আপনাদের অনুপ্রেরণাই বাংলাদেশ ট্যুরের আশীর্বাদ হিসাবে পরিণত হবে। আমরা হ্যাপি আইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। একটু পরেই আমরা নেমে যাব হ্যাপি আইল্যান্ডে। হ্যাপি আইল্যান্ড লেখাটি এখন খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখুন হ্যাপি আইল্যান্ডের সামনে থেকেই কত সুন্দর লাগছে, ভিতরে গেলে যেন কতই সুন্দর। চলুন তাহলে ঘুরে দেখা যাক আজকেই হ্যাপি আইল্যান্ড। আমরা এখনই নেমে যাব। দর্শক মণ্ডলী, সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন।
চলুন তাহলে ঘুরে দেখা যাক হ্যাপি আইল্যান্ড। এই হলো হ্যাপি আইল্যান্ডের সুইমিং পুল, যেখানে দর্শকরা আসেই সুইমিং করতে। নীল পানি, উপরে রাইড রয়েছে অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই হ্যাপি আইল্যান্ডে ঘুরে যাওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানিয়ে গেলাম। বাংলাদেশ ট্যুরের সাথে থাকার জন্য আবারও জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ ট্যুর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বাংলাদেশ ট্যুরের সাথে থাকবেন। ধন্যবাদ।